কি করছিস বৃষ্টির মধ্যে?
ভালো লাগছে না, ঘরে জন্য এলাম দোকানে। বৃষ্টির মধ্যে কোথায় যাবো?
কেন? কেন
কোথায় যাবো বৃষ্টির মধ্যে এখন?
তোর দোকান থাকবে? দেখ, দোকান থাকা সারাদিন।
তুমি কোথায় যাবা?
আমি কোথায় যাবো? আমি তোর বাড়ি যাবো। তুই ওই দোকানটা ওপেনিং করবো বুধবারে,
ওই দোকানটা কবে করবো ওখানে? বিশ্বকর্মা পুজোর পরের দিন। বিশ্বকর্মা পুজোর দিন করলে ভালো হতো না?
বিশ্বকর্মা পুজোর জন্য। ওই দিনটা হবে না, ওই দিনটা মঙ্গলবার।
হ্যাঁ
তারপরে ওই দিনটা মাল গুছানো হবে না, সব মাল লাগানো, সব মাল ভরতে হবে, করতে হবে।
হ্যাঁ।
ওই গোডাউনে মাল আছে, এইখানে মাল আছে, সব নিতে হবে, সব।
ওই গোডাউনটা ছেড়ে দাও ওই সাইডে। আর এইটাতে কি রাখবা?
হ্যাঁ, গোডাউনটা থাকবে। এটাতে শুধু শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি এটা থাকবে।
ও, তার ওইটাতে জামা কাপড়।
ওটাতে তোমার সব রকম থাকবে, শুধু শাড়ি, সায়া, ব্লাউজটা বাদ দিয়ে রেডিমেড সব থাকবে।
আর ওইটাতে
মেয়ে ছেলে বেটা ছেলে সব
এখন সবই রাখবা।
এখন সব এমনিতে আগেও সব রাখতাম,
আর ওই কসমেটিক্সের মালগুলো কি করলা?
ওগুলো বিক্রি করে দিচ্ছি না, অন্য জনের কাছে, অন্য সব দোকানে, অন্য কোনো দোকান দেওয়া হয়েছে।
সেল করে দিই যার কাছে নিজের তার কাছে আবার ওই সেই ইয়ে কাছে দিয়েছে নাকি? সে কি যেন ওই সব কোন দোকানে?
ও সব দোকানগুলো দিয়ে দিয়ে সব মাল করে সব দেওয়া দেওয়া হয়েছে। ঠিক আছে,
আর এইগুলো কি আজকে বেচা কেনা হলো?
হয়েছে টুকটাক।
দাম ফেলা নেই এখনো।
যে হ্যাঁ, এখন সব দাম ফেলছে মালের, এখন সব মালের দাম না ফেললে হবে? মনে থাকবে এত তো মাল আছে, গোটা দোকানে তো মাল আছে সব।
তুমি কলকাতায় গেলে আমাকে বলতে পারতো, আমি যেতাম সেদিনকে।
কলকাতা দাদা গেল না,
ওই তো আমি যেতাম সেদিনকে। তারপরে দাদা ওই তো তখন যেতাম শান্তিপুর, তো তাহলে তুমি ওদের অন্যজনের সাথে গেলে, ওই জন্য গেলাম না।
তারপর শান্তিপুর গেলাম।
নিজেদের গাড়ি নিয়ে যেতাম তাহলে যেতাম।
না, ওই কলকাতা গেলাম, দাদা গেল না, দাদাকে তখন মার্কেট দেখাতে হবে না, দাদা দাদা সব করবো।
না আমি যেতাম, ধরো ও গেল, আমাকে নিয়ে যেতে পারতাম সেদিনকে।
না না, দাদা গেলাম, দাদা দাদা গেলেই হবে।
না আমি গিয়ে ঘুরে আসতাম, আমি দেখে আসতাম।
ঠিক আছে, ও ঠিক আছে, তোমাকে পরে বার আবার নিয়ে যাবো। ঠিক আছে, না না, এগুলো বাচ্চাদের, এগুলো সব,
ওই প্যান্টগুলো হবে আমার? না ওটা হতো
এগুলো সব বাচ্চাদের সব। ওই তো ওই গোডাউনে মাল আছে, দেখো ওই গোডাউনে মাল আছে।
দেখে আসি। আর গোডাউনে কত মাল ফেলে। শাটার খোলা আছে?
হ্যাঁ, সাদা খোলা আছে।
এক গোডাউন মাল নিয়ে এসেছে, আমি দেখি নাই কত মাল নিয়ে এসছে। তো বাসে করে নিয়ে এসছে না, সেই কি যেন বলে ওগুলো।
হ্যাঁ,
এই দেখ টেডি একটা ঘর নিয়ে চলে যাবে দেখ, ও কসমেটিক্সের দোকানে এটা নিবি?
এগুলো সব রিটার্ন করবে।
কাউ আমি ঘর নিয়ে চলে যাবো। দেখ টেডি একটা গিফট দিবি নাকি কাউকে আবার?
সেদিনকে মাল গোটাচ্ছিল না, সব রিটার্ন করে রাখা আছে।
না এটা কাউকে গিফট দিবি নাকি তুই? তুই তো আবার গিফট this সবাই অনেক কিছু।
ভালো ছেলে হলে আমার মতন সবাইকে গিফট দেওয়াই ভালো।
ওই যে তুই তো অনেক জনকে দিয়েস, অনেক অনেক জনকে দেখেছি তো আমি। নিবি?
না,
কি নিবি বল? আমি আগে দোকানদার।
আমি সন্দীপকে বলেই রেখেছি যে ভালো ভালো জামা প্যান্ট নিয়ে আসতে আমাদের জন্য।
এই দেখ, এই জামাগুলো কত সাইজ এটা?
কত সাইজ রে? ও বাদ দে, সব জানি না, বাবা জানে, বাবা জানে ভালো।
দাঁড়া দাঁড়া আমি দেখি। এটা এম এল না, MRP না, এম এল এক্সেল সবই তো সাইজ দেখাচ্ছে।
MRP, এটা MRP ইয়ে 899। কে যা বটে বটে, যা বটে বটে ছাড়।
এক্সেল এক্সেল I দেখ।
ও সে আমার এখানে করছি আর এখানে সবই আর কি নিবি? চল দোকানে বসে গা, দোকানে।
দোকানে বস।
বৃষ্টির মধ্যে দেখুন গাছগুলোর কি অবস্থা হয়েছে আমাদের। এই একটা গাছ পড়ে গেছে, সুন্দর পেয়ারা গাছটা পড়ে গেছে, আর ওই সাইডে একটা আমড়া গাছ। এত বড় আমড়া গাছটা পুরো গোড়ার থেকে উঠে পুরো পড়ে গেছে। গাছটা খুব কম দিনের মধ্যে লাগিয়েছিলাম, কম দিনের মধ্যে এত বড় হয়ে গেছে। তাও এই কদিনে, এই দুদিন যা বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, গাছপালা সব পড়ে গেল আমাদের বাড়ির। আর পুকুরটা তো আবার ভরে গেছে এদিকের। তো দোকান থেকে এসে বাগানের দিকে ঢুকলাম, তো দেখি সব এরকম অবস্থা। এ মাছ সব দূরে বেড়াচ্ছে, তো মজা আজকে আলাদা।
এই যে কত সুন্দর পেয়ারা গাছ।
ওই পেয়ারা গাছ আর তুমি আমড়া গাছটা দেখো, 3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে না? ওই দেখো
ওই দেখো দাদা ভাই, দিদি ভাই, ওই দেখো লাল লাল পেয়ারা, তো কি মিষ্টি পেয়ারা। ওই এসে গাছটা উগড়ে পড়ে গেছে। ওই দেখো কত বড় ই গাছ, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ,
এই দেখে যাও,
এই দেখো
এই দেখো,
পেয়ারা গাছে পেঁপে গাছটা কত সুন্দর পেঁপে ধরেছিল দেখো।
এই যে কি সুন্দর পেয়ারা ধরতেছিল, আরো ধরিছে।
গাছটা তুলে দিলে হবে না?
না রে দাদা, এই তুলে দিলে কি আর হয় নাকি?
আবার চেষ্টা করে দেখতে হবে তুলে, দাদু আসুক তারপরে।
এই যে পেঁপে গাছ, এই যে এই পেঁপে কি আর খাওয়া যায়?
এই পেঁপে
এই যে ছোট ছোট পেঁপে, এই যে আছে, এই যে একেবারে উবুড়ে পড়ে গেছে। এই যে কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছিল গাছে, সব উবুড়ে পড়ে গেছে গাছ।
তাও তো এই দুটো গাছেরই ক্ষতি হয়েছে বলতে, তিনটে গাছে, পেঁপে গাছ, এই আম কি যেন পেয়ারা গাছ, আর আমড়া গাছটা। আমড়া গাছটা দেখো, চলো ওইদিকে, চলো ওইদিকে, ওই কোণে
আমড়া গাছটা কো দেখি, আমড়া গাছ কখানে পড়েছে, কত আমড়া হয়েছে, তাও যদি পড়ে।
এইদিকে আসো।
ওই দেখো, ওই যে
লেবুগুলো কেউ খায় না নাকি? নষ্ট হয়ে গেল তো।
লেবুগুলো যে একটা একটা ছিঁড়ে ছিঁড়ে তোমার বাড়ি ভিতরে খাওয়ায়।
ও তা আজকে আবার এক গাদা লেবু নিয়ে আইছে।
ওই যে, ওই তো, ওই যে এক একটা ছিঁড়ে ছিঁড়ে খাওয়ায়। এই যে
হ্যাঁ
কি মিষ্টি লেবুগুলো।
হুম, আমি তো খাই মাঝে মাঝে সে এক একটা করে।
ওই তো তোমার বাড়ি খারে খাওয়া। চলো, আরে সর্বনাশ হয়েছে, কত বড় গাছ। এই দেখো দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত বড় বিলেতে আমরা গাছ। এই দেখো, ওরে এই যে মাটির সাথে
এই গাছটা আর হবে না বুঝলা, এই গাছটা এক কাজ করতে হবে, হয়তো ওই মাথা থেকে কেটে দিয়ে যদি সোজা করা যেতে হবে, নাহলে এত বড় গাছ তোলা যাবে না।
এই গাছটা, এই দেখো এই গাছটা তোলা যাবে না, ওই যে আমরাও ধরেছে, ও যে দেখা যাচ্ছে না, ও যে এক ফুলে আমরা যাচ্ছে, ওই যে পাতার মধ্যে।
কই? হ্যাঁ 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 হ্যাঁ, বিকাশ নিয়ে তিনটে ছিলাম আমরা।
এই তো, এই যে কি করতে হবে, এই গাছটা এনতে কাটিয়ে ফেলতে হবে।
পা দিলে ঢুকে যাচ্ছে এখানে।
ওই তো এনতে কাটিয়ে ফেলা দিতে হবে, এনতে কাটিয়ে ফেলা দিয়ে শেষে গাছরে খাড়া করে বসায় দিতে হবে।
হুম,
শেষে এই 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 গাও দিয়ে আর কি ওই রঙই বেড়াবে, কুমড়া বেড়াবে।
আবার কত বড় গাছটা
শেষে যদি আর সব তো কাটিয়ে ফেলা দিতে হবে। কত বড় আমরা গাছ দেখছো
নষ্ট হয়ে গেল। বৃষ্টি হলে কিছু না কিছু খাওয়া।
বল, ওরে বাবা, কালকেও বলে এইরকম হবে।
হ্যাঁ, এখন সোমবার না মঙ্গলবার পর্যন্ত হবে যেন।
ওরে বাবা, মঙ্গলবারে তো পুজো, বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ, এই গাছটা কুড়াটা দেখো কত সরু, আর ওই গাছগুলো কুড়াগুলো সব মোটা,
আরে এই গাছটা তো মরিয়েই গেছিল, তাও তো আমার চন্দন বাঁচাইছে এই গাছটারে।
তাও তো বেঁচে গেছে।
বুঝছো, সব পড়ে যাচ্ছে, এত বৃষ্টিতে খায় নাকি কিছু।
কি বলছিস?
না নেবে না, বলো নেবে না। লাইট দেখা নিবি না কেন? লাইট দেখাবি না।
কি বলছিস তুই?
এই চুপ কর, সরা সরা।
নাইট দেবো না তোকে, নাইট দেবো না।
যা যা, পড়ে গেল, যা। ওরে আমার পা ভাঙিস রে। দেখ তো লাইটটা নিয়ে আসিনি, কি লাগাইছে দেখ তো।
এই এদিকে তাকা।
আরে বলো, আরে রে, ওরে নাচো রে, নাচো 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 নাচো।
আরো জোরে, আরো জোরে।
না
হ্যালো। না ফোন দেবো না তোকে। হ্যালো কর, হ্যালো হ্যালো, এই হ্যালো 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 কর, হ্যালো হ্যালো করে দাও।
একটু হ্যালো করে দাও।
হ্যালো হ্যালো, রাধে রাধে কই, রাধে রাধে কই, রাধে রাধে।
না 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 না।